আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
আমার দুইটা প্রশ্ন। সো প্রথম প্রশ্নটা হচ্ছে যে আহ, যাদের দাড়ি আছে ওনারা তো মুখমণ্ডল আহ ধোয়ার পরে দেখা গেছে যে এক চুলো পানি আবার দাড়ি নিচে দেওয়া লাগে, যদি কখনো এটা ভুলে যায় তাহলে কি ওযু হবে না নাকি?
দাড়ি দাড়ি যদি পাতলা হয়, হ্যাঁ, তাহলে তো পানি পৌঁছাইতে হবে, ধুইতে হবে, ঠিক আছে। আর যদি দাড়ি ঘন হয়, দাড়ি ঘন মানে চামড়া দেখা যাচ্ছে না, এটা হচ্ছে এর ঘন সংজ্ঞা এটা।
জি,
তো যদি চামড়া দেখা যাচ্ছে না, দাড়ি ঘন, তাহলে খেলাল করা মুস্তাহাব, ওপর থেকে পানি বইয়ে দেওয়াই যথেষ্ট। আর যদি খেলাল করে, খেলাল করা ওয়াজিব নয়। আর নিচে থেকে পানি দিতে হবে না, এমন কিছু নাই, ওপর থেকে পানি দিয়ে যদি খালি খেলাল করে এই যথেষ্ট। জি হ্যাঁ, আর খেলাল করাটাও সুন্নাত মুস্তাহাব, ওয়াজিব নয়। জি, ওপর থেকে ভিজে যদি দাড়ি ভিজে গেছে, দাড়ি শুকনো নেই, যথেষ্ট হয়ে গেছে, ওপর থেকে পানি বহিয়ে দেওয়া। জি,
জাযাকাল্লাহ। আহ, এর পরের প্রশ্নটা হচ্ছে যে আম, দেখা গেছে অনেক সময় চার রাকাত নামাজের সময় আহ দুই রাকাত শেষ হলে যখন আমরা আম, আত্তাহিয়াতু আর আহ, পড়ার পরে তো উঠে যাওয়া লাগে, তো অনেক সময় দেখা গেছে যে আহ দুরূদ পড়ে ফেলা হয়, আহ, অথবা
কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই, প্রথম তাশাহুদে দরুদ পড়ে নিলে কোনো অসুবিধা নেই। জি
আর আর ফরজ নামাজের সেকেন্ড রাকাতের পরে থার্ড এন্ড ফোর্থ রাকাতের সময় তো আমরা সূরা ফাতিহা শুধু পড়ি, তো যদি আহ ভুলক্রমে অন্য সূরা অ্যাড করে ফেলা হয় তাহলে কি সমস্যা?
কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ, অসুবিধা নেই, এগুলো তো সহজ সিদ্ধ লাগবে। জি।